দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল দক্ষিণ বাঁকুড়ার জঙ্গলমহলের রানীবাঁধে। বাড়ির আলমারি থেকে সোনার ও রূপোর গহনা সহ নগদ টাকা নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। রানীবাঁধের বালাখাড়ের বাসিন্দা এক শিক্ষকের বাড়িতে চুরির ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশি নজরদারি বাড়ানোর দাবি জানিয়েছেন বাসিন্দারা। পুলিশ জানায়, ঘটনা তদন্ত শুরু হয়েছে। রানীবাঁধের বালাখাড় আদর্শ পল্লীতে স্ত্রী ও দুই মেয়েকে নিয়ে বাড়িতে থাকেন শিক্ষক রজনীকান্ত সরেন। রজনীকান্ত সরেন বলেন, গতকাল রাতে ঘুমে আচ্ছন্ন ছিলেন। বাড়ির সদর দরজায় তালা দেওয়া ছিল, কিন্তু দোতলার বাড়ি সম্পূর্ণ না হওয়ায় দরজা জানালা এখনও বসেনি। সম্ভবত দোতলার ওপর দিয়েই দুষ্কৃতীরা বাড়িতে ঢুকে বাড়ির আলমারি থেকে আনুমানিক 1 লক্ষ টাকা মূল্যের সোনা ও রূপোর গহনা সহ নগদ টাকা নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। ঘটনায় ব্যাপক আতঙ্কে রয়েছেন তিনি। তিনি আরও আশঙ্কা প্রকাশ করে জানান, চুরির ঘটনার সময় হঠাৎ যদি ঘুম ভেঙে যেত, তাহলে দুষ্কৃতীদের সাথে হাতাহাতি হয়ে বড় কিছু বিপদ হয়ে থাকতে পারত। এইভাবে বাড়িতে থাকা অবস্থায় দুষ্কৃতীরা বাড়ির ভেতরে ঢুকে চুরি করে নিয়ে পালাচ্ছে। ফলে ব্যাপক ভয়ে রয়েছেন তার পরিবার। পাশাপাশি এলাকায় আরও বেশি করে পুলিশি নিরাপত্তার দাবি জানান তিনি। বুধবার সকালে পুলিশ বাড়িতে এসে ঘটনার সমস্ত কিছু বিষয় জেনে গেছেন বলে তিনি জানিয়েছেন।
আমার নাম হচ্ছে রজনীকান্ত সরেন। আজকে মোটামুটি রাত 1টা থেকে 2টো নাগাদ আমরা সেরকম কিছু বুঝতে পারিনি, কিন্তু যখন আমি রাত 2টার পরে ঘুম থেকে উঠি, তখন আমি আমার আলমারিটা খোলা দেখতে পাই। তখন সেইভাবে আমি কোনো সন্দেহ করিনি, কিন্তু সকালবেলায় উঠে দেখি আমার দোতলার বাড়িটাতে পুরো একদম চারিদিকে জিনিসপত্র তছনছ করা আছে এবং আমার টাকা এবং সোনাদানার ব্যাগ এগুলো সব দোতলাতে ছড়িয়ে ছিটিয়ে আছে।
কোথায় ছিল ব্যাগগুলো? কোথায় ছিল?
ব্যাগগুলো আলমারির মধ্যে ছিল এবং সেগুলো রাতের বেলায় ওরা বার করেছে।
তো বাড়িতে আপনারা থাকা অবস্থাতেই?
আমরা বাড়িতে ছিলাম এবং আমি যেখানে ঘুমাই সেখান থেকে ওরা আমার স্কুলের ব্যাগ ফ্যাগ এগুলো সব নিয়ে ওরা উপর দোতলায় এসে করে পুরো সার্চ করে ওরা বেছে বেছে জিনিসপত্র নিয়ে চলে গেছে। চুরি গেছে সোনা দানা গয়না প্রায় লাখ টাকার কাছাকাছি হবে। হ্যাঁ, আর নগদ ক্যাশ ছিল 1015, এই টাকাটা গেছে। পুলিশ সকালবেলা এসেছিলেন, আমরা জানিয়েছিলাম ওখানে থানাতে, থানা থেকে পুলিশরা এসেছিলেন, ওনারা লেখালেখি করে নিয়ে গেছেন। খুবই মানে খুব ভয়ের ব্যাপার এটা। আমরা ঘুমিয়ে আছি, ওরা আমাদের এখানে ঘুরে বেড়াচ্ছে, সেটা মানে খুব মানে আতঙ্কের মধ্যে আছি আমরা। আমরা যদি কোনো কারণে রাত্রিবেলা আমাদের ঘুমটা ভেঙে যেত, আমরা অবশ্যই তার একটা প্রতিরোধ করার চেষ্টা করতাম। সেহেতু ওরা যেহেতু চুরি করতে এসছে, অবশ্যই ওদের কাছে কিছু অস্ত্রশস্ত্র নিশ্চয়ই থাকবে। তাহলে সেখানে আমাদের মধ্যে একটা সংঘর্ষ হওয়ার প্রবল সম্ভাবনা ছিল। বাড়িতে মেয়ে মহিলা ছিল। আমরা চাই মোটামুটি পুলিশের থেকে কিছু মানে নিরাপত্তা যাতে একটু বাড়ানো হয়। আমরা থাকা অবস্থায় যদি এরকম হয়ে যায়, না থাকা অবস্থায় তো কল্পনা করাই যাচ্ছে না।
না, বাড়ির সদর দরজা খোলা ছিল?
না, বাড়ির সদর দরজা খোলা থাকে না, বন্ধ ছিল।
তাহলে ওরা এলো কোন দিকে?
ওরা দোতলা হয়ে পাঁচিল টপকে দোতলা হয়ে উঠেছে ওরা।
দোতলায় উপরে দরজা নেই?
না।
প্রতিবেশী অমর রুইদাস বলেন, বাড়িতে থাকা অবস্থায় এইভাবে চুরির ঘটনায় আমরা সবাই আতঙ্কে রয়েছি। তিনিও পুলিশি নজরদারি বাড়ানোর দাবি জানান।
হ্যাঁ, আমি এই মাত্র শুনলাম, আমি বাড়িতে ছিলাম না, ফিরে এসে দেখছি যে শুনলাম যে বাড়ি এখানে আমাদের পাশের বাড়িতে চুরি হয়েছে। রজনীকান্ত সরেন বলে নাম মাস্টারমশাই, ওনার বাড়িতে চুরি হয়েছে। ভয়ে মানে খুবই ভয়ে আছি। আর আমাদের পাড়ায় কোনো নিরাপত্তা নাই। এই নতুন কলোনি, এই পাড়াটা নতুন হয়েছে, সকলে বাড়ি তৈরি করছে, থাকছে, কিন্তু সকলে বিভিন্ন জায়গার মানুষ, হ্যাঁ, কেউ কাউকে খুব বেশি চিনে না, কেউ কাউকে খুব বেশি চিনে না, কিন্তু এর মধ্যেই চুরি হয়ে যাচ্ছে। এতে আমরা খুবই ভীত সন্ত্রস্ত অবস্থায় আছি। আমরা তো পুলিশি নিরাপত্তা চাইছি। এরকম অবস্থায় আমরা বাড়ি ছেড়ে গেলে তাহলে আবার কী হবে? নজরদারি যাতে বাড়ানো যায় সেই ব্যবস্থা করলে ভালো হয়।
পুলিশ জানায়, বাড়ির সদস্যদের উপস্থিতিতে সদর দরজায় তালা দেওয়া থাকার পরও কিভাবে চুরির ঘটনা ঘটল তা খতিয়ে দেখা হচ্ছে। সম্পূর্ণ ঘটনা তদন্ত শুরু হয়েছে বলে পুলিশ জানিয়েছে।